লক্ষীবাজার জেলা পরিষদ এলাকার বিভিন্ন গ্রাম পরিদর্শন করলেন বিধায়ক সিদ্দিক আহমদ। দক্ষিণ করিমগঞ্জের সাথে সংযুক্ত লক্ষীবাজার জেলা পরিষদ এলাকার অন্তর্গত একাধিক গ্রাম গতকাল পরিদর্শন করেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক জনাব সিদ্দিক আহমদ। এদিন তিনি প্রসারপুর জিপির বটরশী, লাতুসজপুর জিপির শাহাবাদ মাদ্রাসা, পোড়াহুড়িয়া সুতারকান্দি জিপির শঙ্করপুর গ্রাম এবং কৃষ্ণনগর জিপির প্রাতুক গ্রাম সহ বিভিন্ন স্থানে যান। এলাকার জনগণের সাথে মত বিনিময় শেষে তিনি আশ্বাস দেন, খুব শীঘ্রই স্থানীয় উন্নয়নমূলক বিভিন্ন কাজ বাস্তবায়ন করা হবে। বিশেষ করে প্রসারপুর জিপির বটরশী গ্রামের বেহাল রাস্তার সরজমিনে পরিদর্শন করে বিধায়ক জানান, আগামী দুই তিন দিনের মধ্যেই বিভাগীয় ইঞ্জিনিয়ারের সাথে সাক্ষাৎ করে রাস্তাটি চলাচলযোগ্য করে দেওয়া হবে। এদিনের পরিদর্শনে বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন মাইজগ্রাম সুতারকান্দি জেলা পরিষদের প্রাক্তন প্রতিনিধি আসান চৌধুরী সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। Bureau report, Karimganj digital.
নিজে এসে দেখলাম যে এই এরিয়া আমি ভিজিট করলাম এবং এখানে যেটা এস্টিমেট বানা বানানো হয়েছে, প্রথমে নয়শো মিটার, তারপরে পাঁচশো মিটার গ্যাপ রেখে তারপরে আবার একশো মিটার দেওয়া হয়েছে। সুতরাং যে পাঁচশো মিটার গ্যাপ রেখে দেওয়া হয়েছে, এই পাঁচশো মিটারের অবস্থা অত্যন্ত বেহাল। আজকে বৃষ্টি নেই নেই গতিকে হয়তো আমরা হেঁটে এখানে আসতে পেরেছি, যদি বৃষ্টি থাকতো তাহলে এখানে কোনো অবস্থায় যাওয়া আসা করা যেত না। তো যাই হোক, আমি কথা শুনেছি, আমি মানে আমার পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারের সাথে আমি আলোচনা করেছি, ইঞ্জিনিয়ার আসবেন আগামী সোমবারে। তো উনি আসলে ওনার সাথে আলোচনা করে এই সমস্যার কীভাবে সমাধান করা যায় তার চেষ্টা করব।
কিছু মানে এরকম কিছু প্রসঙ্গ উঠেছে যে কমপ্লিশন বোর্ড নাকি লাগিয়ে দিয়েছে কন্ট্রাক্টর, অথচ কাজ হয় নাই।
প্র্যাকটিক্যালি তো কাজ হয় নাই। আমি ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা করেছি, উনি বলে বলেছেন যে মেটেল পর্যন্ত উনি বিল দিয়েছেন, তারপরে কোনো বিল দেননি। যদিও কেউ বোর্ড লাগিয়েছে, সেটা আদৌ আদৌ মানে সেই বিলটি তার পক্ষে পাওয়া সম্ভব নয়। এখন তো আমি এমএলএ, সুতরাং আমি যত সময় আছি তত সময় পূর্ণ বিল নেওয়া কারো পক্ষে সম্ভব নয়। Thank you sir.
ঠিক আছে, ধন্যবাদ।